নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো এই যে ঈশ্বর সব করছেন, বারবার ঠাকুর এই কথাটি বলছেন যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া তৃণটিও নড়ে না, কিন্তু তবু আমাদের এই দুঃখ কষ্ট, আমরা তো ঈশ্বরের সন্তান, তাহলে কেন তিনি আমাদের এত দুঃখ কষ্ট দিচ্ছেন? তিনি তো বাবা মা, তার কি কষ্ট হয় না আমাদের এই কষ্ট দেখে? বাবা মায়ের চোখে যেমন জল আসে সন্তানের কষ্টে, ঠিক তেমনি ঈশ্বরের কি আমাদের কষ্ট দেখে কষ্ট হয় না? কেন তিনি তাহলে আমাদের কষ্ট দিচ্ছেন? তিনিই যখন সব করছেন তাহলে? চলুন আমরা আজকে শুনব এই প্রসঙ্গে। অসাধারণ ব্যাখ্যা করেছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। বলেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা এবং শ্রী শ্রী maasarada দেবীও এই প্রসঙ্গে কি বলেছেন আমরা শুনব সেই কথা। দেখুন, ঈশ্বর সব করছে, তবুও আমাদের জীবনে কিন্তু সমস্যার শেষ নেই। আমরা প্রতিনিয়ত সমস্যায় ডুবে আছি, আমরা কষ্ট পাচ্ছি, একে অপরের উপরে হিংসা, দলাদলি, রাগ, অভিমান আমাদের লেগেই আছে। সংসারে বলুন, সমাজে বলুন, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন একটা অশান্তকর পরিস্থিতি। এই পরিস্থিতি কেন? আমরা দেখছি চারপাশে কোনো মানুষ ভালো থাকছেন খুব, আবার কোনো মানুষ খুব কষ্ট পাচ্ছেন। কেন? এর কারণ কি? পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজকে কোনো এক ভক্ত প্রশ্ন করছেন, মাঝে মাঝে মনে হয় ভগবান কেন পক্ষপাতিত্ব করেন? জগতে তিনিই তো সব করেন। তবে মহারাজ বলছেন, তবে কি করবে বলো? পক্ষপাতিত্ব ছাড়া উপায় নেই যে। এই মায়ার জাল ফেলে জগৎটায় বসে আছেন, নইলে জগৎ চলবে না তো। প্রথম কথা হলো, তিনি যে কিছু করছেন সেই বুদ্ধি আছে কি? তুমি করছো না তিনি করছেন? সবটাই তো তুমি করছো বলো, তবে মুক্তির বেলায় তিনি করবেন? মহারাজ বলছেন, তুমি বাজার করছো, রান্না করছো, কিন্তু ভগবান বাজার করেন, রান্না করেন, এটা তো অবাস্তব কথা। মনের সঙ্গে জুয়াচুরি তো চলবে না। তিনি সব করেন, এই বুদ্ধি যদি থাকে তবে সব মেনে নিতে হবে। দুঃখে পড়লে একথা বলবে না যে দুঃখটা নিয়ে নিন আর সুখকে স্থায়ী করুন। সব আমি করছি, আর হাঙ্গামায় পড়লে তিনি করছেন। তিনি বলেছেন শাস্ত্রমুখে যে শুদ্ধ জীবন যাপন করো, আমাকে শ্রদ্ধা করো। এইগুলো বিশ্বাস করলে কাজেও তো তাই করবে।
কাজে কিছুই করলে না, আর বলছো তিনি করে দেবেন। এই তো মুশকিল, মনের সঙ্গে জুয়াচুরি। এখানে মহারাজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপমা দিয়ে বলছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন সাধকের কাছে ভগবানের স্বরূপ প্রকাশিত হবে, ভক্তের হৃদয়ে ভগবান নিজেকে প্রকাশিত করবেন। ভগবান ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশিত করবেন বলেই তো তার এই বিরাট ব্যবস্থা। এই সংসারে তিনি ভক্ত করেছেন, তার পথে যাওয়ার উপায় স্বরূপ শাস্ত্র সৃষ্টি করেছেন। এই পথে যাওয়ার প্রেরণাও তিনিই দিচ্ছেন, এমনকি আমাদের দুঃখের পর দুঃখও দিচ্ছেন এই একই কারণে। এত আঘাত পেয়ে যদি মানুষ তার দিকে একটু যায়, ঈশ্বরকে যে ভুলে থাকে তাকে দরকার হলে জাগাতে হবে। আমরা গভীর ঘুমে আচ্ছন্ন, আমাদের জাগতে হবে। মা কত কৌশল করে ছেলেকে জাগান, দরকার হলে মা তাকে নাড়া দেন, এমনকি চিমটি কেটেও জাগিয়ে দেন। মা এগুলো করেন কেন? কারণ ছেলে সবসময় ঘুমিয়ে থাকলে সে ক্রমশ নিষ্ক্রিয় উদাসীন হয়ে পড়বে। মা তা চান না, তিনি তার ছেলের সঙ্গে খেলতে চান। তিনি কখনো চান না যে ছেলে তাকে ভুলে থাকুক। সংসারের তাপদগ্ধ মানুষকে মুক্তির পথ দেখানোর জন্যই জগৎ জননী নিজেকে শ্রীরামকৃষ্ণ রূপে প্রকাশিত করেছেন। শ্রীরামকৃষ্ণের শিক্ষা সর্বগ্রাহী, তার মধ্যে সংকীর্ণ মানসিকতা, একদোষদর্শিতার কোনো স্থান ছিল না। সমাজে যারা ঘৃণিত, অবহেলিত, সমাজ যাদের বিষের মতো পরিত্যাগ করেছে, এদের জন্য শ্রীরামকৃষ্ণের হৃদয় থেকে করুণাধারা প্রবাহিত হয়েছে। সংসারে অবহেলিত, মাতাল, নানা রকম দুষ্কৃতকারী কেউই শ্রীরামকৃষ্ণের কাছে অবজ্ঞার নয়। এদের জন্য তার হৃদয় থেকে রক্ত ঝরেছে। তাপিত আত্মার প্রতি তার সর্বব্যাপী করুণাধারা একটি অনন্য বৈশিষ্ট্য। তিনি পবিত্রতার প্রতিমূর্তি, কিন্তু কত অপবিত্র অশুদ্ধ মানসিকতার ব্যক্তি তার সান্নিধ্যে এসে সমস্ত কুকর্মের থেকে পরিত্রাণের সকল দায় দায়িত্ব তার কাছে অর্পণ করেছে এবং তিনিও তা গ্রহণ করেছেন। যার পক্ষে যে পথটি উপযুক্ত তাকে তিনি সেই পথে এগিয়ে নিয়ে গেছেন। ঠাকুরের একটি শিক্ষা, কারো ভাব নষ্ট করতে নেই, যার যে ভাব তাকে সে ভাবে অগ্রসর করে নিয়ে যেতে হয়। সর্বভাবময় ঠাকুরের পক্ষে এটা যেমন সহজ ছিল, এমন আর কারো পক্ষে নয়।
কারণ তিনি সব ভাবের রাজা, প্রত্যেককে তিনি তাদের ভাব অনুযায়ী এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি যেমন সন্ন্যাসীদের আদর্শ, তেমনি তিনি গৃহীদেরও আদর্শ। আমরা যদি ব্যাকুল অনুরাগের সঙ্গে শ্রীরামকৃষ্ণের চিন্তা করি, তাকে কায় মনোবাক্যে আশ্রয় করতে পারি, তবে তাই হবে যথেষ্ট। তার আলোকে আমাদের জীবন আলোকিত হবে, তার প্রভাব আমাদেরকে তার প্রতি আকৃষ্ট করবে, তার করুণা তার কাছে আত্মসমর্পণ করতে আমাদের উদ্বুদ্ধ করবে, আমাদের জীবন পরিপূর্ণ হবে। তো যত আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের দিকে এগিয়ে যাব, তত কিন্তু আমরা দুঃখ কষ্ট ভুলে থাকতে পারবো। তিনি করাচ্ছেন ঠিকই, কিন্তু ঠাকুর কি বলছেন যে আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এই ভাবটা আনতে হবে। আমরা যদি মনে মনে ভাবি যে আমরাই সব করছি, তাহলে কিন্তু হবে না, তিনি করছেন। ঠাকুর অনেক গল্প দিয়ে, অনেক উপমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আর সেজন্যই ঠাকুর কিন্তু জীবনের প্রতিটি পদক্ষেপে মা ভবতারিণীর কাছে ছুটে যাচ্ছেন। সবসময় বলতেন যে আমি কিছুই করছি না, মা যা করাচ্ছেন আমি তাই করছি, মা আমার মুখে কথা বলাচ্ছেন, সমস্ত কিছু মা, অর্থাৎ মায়ের উপরে সব ভার আমি অর্পণ করে দিয়েছি। শ্রী শ্রী maasarada দেবীও বলছেন, ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়, তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। বলছেন ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ তার উপর ভার দেয় উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারেই সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। মা বলছেন তুমি একটি সৎ কার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। আর সেজন্যই শ্রী শ্রী মা বলছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। শ্রী শ্রী মা বলছেন, দুঃখপূর্ণ এই জগৎ, সুখ কেবল একটি নাম মাত্র।
ঠাকুরের কৃপা যার উপর হয়েছে সেই কেবল তাকে ভগবান বলে জানতে পেরেছে, আর তার সেইটুকুই সুখ। কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সিঁধুত সেখানে ছুঁচ ফুটবে। প্রারব্ধের ভোগ ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেখানে একজনের পা কেটে যাবার কথা ছিল সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো। ঈশ্বরের শরণাগত হলে তার নিজের কলম নিজে হাতে কাটতে হয়। কর্ম শেষ হলেই ভগবান দর্শন হয়, সেইটি শেষ জন্ম। তো মাও আমাদেরকে পথ দেখিয়ে দিচ্ছেন যে আমাদের পথ কি। ঈশ্বর আছেন, ঈশ্বর সব করাচ্ছেন, কিন্তু সেই বোধে বোধ আমাদের করতে হবে। আমাদের জানতে হবে সব সময় যে ঈশ্বর সব করাচ্ছেন। ঠাকুর একটা গল্প বলতেন, রামের ইচ্ছা, এক তাঁতির গল্প। যখন সেই তাঁতি ডাকাতের হাতে পড়লো তখনও সেই রামের ইচ্ছা। যখন তাঁতি ডাকাতের হাতে পড়ে ডাকাতরাই আবার তাঁতিকে ডাকাত বলে পুলিশের কাছে ধরিয়ে দিল, সেও তা রামের ইচ্ছা। সবটাই রামের ইচ্ছা। যেমন হনুমান সর্বদা বলছেন যে আমি শ্রীরামের দাস, তার ইচ্ছাতেই সব করছি। তো আমাদেরকেও সেই দাস ভাব আনতে হবে ভেতরে, আমরা তার দাস। আমরা এই যে বড় বড় কথা বলি, আমি করছি, আমরা করছি, আমরা কিছুই করছি না। যা কিছু ঘটছে জগতে সবই করছেন একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর। সেই যে একটা সুপারম্যান আছেন যিনি আমাদের সমস্ত কিছু করাচ্ছেন, এই ভাবনা আমাদের মধ্যে আনতে হবে। আমরা যে কাজই করি না কেন, ভালো করলেও তিনি করাচ্ছেন, মন্দ করলেও তিনি করাচ্ছেন। এই বোধ যদি আমরা না করতে পারি তাহলে আমরা সুখ দুঃখের ওপারে যেতে পারবো। আমাদের সুখ দুঃখ কোনোটাই আর মনে ছাপ ফেলতে পারবে না। অর্জুন যখন তার আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের সারথি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, আমি এই আমার এত আত্মীয়কে মেরে ফেলবো যুদ্ধক্ষেত্রে, আমার হাতে কে হত্যা হবে তার ঠিক নেই, আমি এটা করতে পারবো না। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি করছো? তুমি কিছুই করছো না, আমি যা করাচ্ছি তুমি তাই করছো। তুমি ক্ষত্রিয়, তোমার ধর্মই হলো যুদ্ধ করা, তুমি তোমার ধর্মটা পালন করো। তুমি কাউকে মারছও না, তুমি কাউকে বাঁচাচ্ছও না, সবই করছেন সেই সর্বশক্তিমান ঈশ্বর। তাই আমরা যেন আমাদের ধর্মটাকে সর্বদা ঠিক রাখি, অন্যায় পথে না যাই। আর আমরা যদি ঈশ্বরকে ধরে থাকি তাহলে কিন্তু আমরা কখনো কোনোদিনও অন্যায় পথে যাব না, ঈশ্বরই ঠিক রক্ষা করবেন। ওই যে ঠাকুর একটা কথা বলছেন, সর্বদা খুঁটি ধরে থাকো। খুঁটি ধরে থাকলে কি হবে? সংসারের এই জ্বালা যন্ত্রণায় বনবন করে মাথা ঘুরবে।
সেই খুঁটিটা শক্ত করে যদি ধরে থাকা যায় তাহলে পড়ে যাওয়ার ভয় থাকবে না। কারণ সংসারের এই জ্বালা যন্ত্রণা আমাদের সত্যি মাথা ঘুরিয়ে দেয়, কিন্তু আমরা পড়ে যাব না মাথা ঘুরলেও। ঠাকুর এই কথাটা বলছেন। তো ঠাকুর মা এইভাবেই আমাদের প্রতি মুহূর্তে নানা শিক্ষা দিয়ে যাচ্ছেন। ঠাকুর কত সুন্দর শিক্ষা দিচ্ছেন, কত অন্যায় পাপী তাপিকে কোলে তুলে নিচ্ছেন। কেন তুলে নিচ্ছেন মা? কেন তুলে নিচ্ছেন তাদের কোলে? তারা মায়ের শরণাগত হচ্ছে, তারা ঠাকুরের শরণাগত হচ্ছে, তবেই না তারা ঠিক পথটা দেখাচ্ছেন। তাই আমরা যত ঠাকুরের শরণাগত হব, যত মায়ের শরণাগত হব, যত ঈশ্বরকে ধরব, তত কিন্তু আমরা ঠিক পথের সন্ধান পাব এবং সংসারের দুঃখ কষ্ট আমাদেরকে আর কোনো আঘাত করতে পারবে না। খুব ভালো লাগলো এইভাবে আপনাদের সঙ্গে প্রত্যহ আলোচনা করছি, ভালোও লাগছে। আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো, আমারও ভীষণ ভালো লাগলো। এবং যত আলোচনা করছি তত আমারও মনের একটা পরিবর্তন হচ্ছে, আমারও মনের পরিবর্তন হচ্ছে এই আলোচনার মাধ্যমে। আশা করি আপনাদেরও মনের পরিবর্তন হচ্ছে, আপনাদেরও খুব ভালো লাগছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।